নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে রবিবার, এখন কিন্তু বাজে সকাল ছটা দশ মতো। আর দেখতেই পাচ্ছ আমার পাপা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আমরা কিন্তু উঠে গেছি। তো উঠে উঠেই আগে আমার ইচ্ছা হয় বাইরেটা একটু দেখি। আর গতকাল কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, দুদিন ধরে আমাদের এখানে কিন্তু বেশ বৃষ্টি হয়েছে। আর সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো আপাতত কিন্তু এখন দেখছি বৃষ্টি হচ্ছে না, বাট বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর, রোদ্দুরও নেই আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে, মেঘলা হয়ে আছে, বেশ ভালো লাগছে। তো এই যে আগেই তো কাজ রান্নাঘরে চলে যাওয়া, তো রান্নাঘরেই চলে এলাম, কেননা এখন বাবু তো বেরোবে, তো ওর টিফিনটা আগে রেডি করতেই হবে। এটা তো আমার মানে সকালের কাজই থাকে। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি। আর একটু পরেই পাপাকেও তুলে দেবো, কেননা ওরও পড়া থাকে, বেশিক্ষণ ও ঘুমিয়ে থাকলে চলবে না। আর এই যে রান্নাঘরে আমার জলটাও ভরা হয়ে গেছে। কি বলবো তোমাদের, সকালে উঠে না বাইরেটা আমার এত ভালো লাগে, বারবার বাইরেটা দেখি আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। রান্নাঘরে এসে যখন রান্নাঘরের কাজ করছি, দেখছি বেশ ফুরফুর করে হাওয়া আসছে, তো ভাবলাম যে বাইরেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আমার বাড়ির সামনে এই কৃষ্ণচূড়া ফুল গাছটা যে এত অসাধারণ লাগে, তো কি বলবো। আর এদিকে দেখো পাপা কিন্তু রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য। সকালবেলাটা একদম সব্বার তাড়াহুড়ো, সব্বার বেরোনো থাকে ওদের। আর এই যে সে গাড়ির চাবি নিয়ে নিয়েছে, মনে হচ্ছে যেন গাড়ি চালিয়েই পড়তে যাবে, সেটা আমাকে দেখিয়েও দিল। অনেকটাই বড় হয়ে গেছে, তাই না বলো? তো যাই হোক, ইনি তো কিছুই খান না, ব্রাশটা করে এক ঢোক জল খেয়ে আর কি চলে যান। তো এই যে বেরিয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু ও দিদিভাইয়ের সাথে যাবে না, ওর বাবাইয়ের সাথেই চলে যাবে। আর আজকে বাবু একটু পরেই বেরোবে। তো বাবুরও এদিকে আমার সব টিফিন ফিফিন সব রেডি। আর দেখো বাবা ছেলে দুজনে যাচ্ছে, একদম হাইটে কিন্তু সমান হয়ে গেছে। ছেলেটা কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল। তো বাবা ছেলেকে যেন মনে হচ্ছে দুই বন্ধু। আর এই যে আমার বাবুকে আমি যখন একটু ভিডিও নেব, মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে চলে যাবে। দেখেছো কেমন করে নামলো। তো যাই, আমি একটু এবার চুল টুলগুলো আঁচড়ে নিলাম, ব্রাশটাও করে নিলাম। ঘুম থেকে উঠে সত্যি কথা বলতে ব্রাশ করারও সময় হয় না, কোনো রকমের জাস্ট একটু চেঞ্জ করে নিয়েই আর কি কাজ করতে শুরু করে দিই। তারপরে ওরা চলে গেলে ধীরে ধীরে ব্রাশটাও করে নিই। তো আজকে যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে না, তো ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে নিই, কেননা দুদিন ধরে বৃষ্টি হয়েছে, জামা কাপড় সেইভাবে কাচতেও পারিনি আর শুকোতে দিতেও পারিনি। তো তার জন্য ভাবলাম কাচতে দিয়ে দিই, তারপরে আস্তে আস্তে কাচাটা হোক, আর অসুবিধা হবে না, মেলে দিতে পারবো তাড়াতাড়ি। আবার কিছুটা জামা কাপড় হাতেও কাচতে হবে, কারণ এই স্কুল ড্রেসগুলো হাতে না কাচলে না পরিষ্কার হয় না। রোদ নেই তাও কী হয়েছে দেখো, ঘেমে কিন্তু চান করে গেছি। তো এসে এই যে বসলাম একটু, একদম গা হাত পা পুরো ঘেমে জল, তো একটু মুছে নিয়ে এই যে বসলাম।
এবার এই যে বসে গেলাম না, আর ইচ্ছে করবে না যে এক্ষুনি কাজ করি। চলো এখন তো ঘরে কেউ নেই, তাড়াও নেই, একটু রেস্ট করে নিই, তারপরে আবার গিয়ে কাজে লেগে পড়বো। কাজ তো সারাদিন আমাদের লেগেই থাকে, তাই না বলো? তো এই যে আবার শুয়ে পড়েছিলাম, আর এখন দেখো পাপাও কিন্তু চলে এসছে। এসে এই যে আমার পাশে ও বেচারা শুয়ে পড়েছে, গরম লাগছে। তো বললো মাম্মাই আজকে চা খাওয়ার, রবিবারটা যেন ও একটু আমার সাথে চা খেতে চায়, তো তার জন্য আমিও ভাবলাম না ও এলেই তারপর চা খাবো। আর সকালবেলা কী বলো তো, পড়তে যাওয়ার পরে এইসব কাজগুলো টুকটাক করতে করতে কিন্তু টাইমটা ঠিকই চলে যায়, মানে টাইমটা ঠিকই চলে আসে ও চলে আসা। তো এই যে মা ছেলে দুজনে চা করে নিয়েছি, আর বাবু আজকে গুড ডে বিস্কুট দিয়ে চা খাবে। গুড ডে বিস্কুটটা যদিও ভীষণই ভালোবাসে, তো ও চায়ের সাথেও খাবে বললো। চলো, তো বললো আমাকে চারটে বিস্কুট দেবে, কিন্তু আমি চারটে গুড ডে বিস্কুট দিয়ে চা খাবো। আমি বললাম ঠিক আছে। আর এই যে ফোন দেখেই যাচ্ছে দুলে দুলে, দেখো কি বলবো বলো, এটা নেশা ছাড়ানোই যাচ্ছে না। যদিও পড়ার সময় পড়া, স্কুল যাওয়ার সময় স্কুল যাওয়া, এগুলো সব করেই নেয়, তারপরে যখন একটু সময় পায় একটু ফোন। আর প্রত্যেকটা বাচ্চারই এই স্বভাবটা জানো তো, মানে এই ফোন একটু করে তাদের দিতেই হবে, কিছুই করার থাকে না আর কি। তো এই যে আমার এদিকে ঘর বাড়িও গোছানো হয়ে গেছে, পাপা টিফিন খেয়ে আজকে চলে গেছে ড্রয়িং ক্লাসে।
বিস্কুট খাবি?
আর এই যে মহারাজকে দেখো,
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে আছিস কি? বিস্কুট খাবি কি? হ্যাঁ, সকালে তো বিস্কুট দিলাম, নিলি না। নে নে, এখন বিস্কুট খাও, ঠিক আছে? কি সুন্দর বসে আছে দেখো বিস্কুট ধরে। সকাল থেকে কতবার আসলো তার ঠিক নেই, মাঝখানে একবার বিস্কুট দিতে গেলাম নিল না, এখন আবার নিয়েছে। ওর এখন বেলাতে মাছ মাংস খাওয়ার ধান্দা, আবার আসবে। রান্নাঘরে যতক্ষণ আছি ও কিন্তু মানে কিছুক্ষণ পর পর ঠিক আসবে। আর সকাল থেকে বিস্কুটটা নেয়, কিন্তু একটু বেলা হয়ে গেলে ওর একদম বিস্কুট নিতে চায় না। মানে এখন একটু মাছ বা মাংস এগুলো ওর আর কি খাওয়ার ইচ্ছা থাকে, তো রোজ দিন তো সেটা হয় না। আবার আসবে একটু পরেই, যেই মাংসটা ধোবো তখনই আসবে, আবার ওকে একটু বসে খাওয়াতে হবে। তো আগে কিন্তু অনেকবার করে বিস্কুট নিত, এখন ওর আর বিস্কুট ভালো লাগে না। সকালের দিকে হয়তো দু একবার নেবে, ব্যাস, তাছাড়া আর নেবে না। তো চলো রান্না বান্নাগুলো এবার বসিয়ে দিই, মোটামুটি কাটাকাটি হয়ে গেছে, মাংসটা ধোবো। আর রবিবার চিকেন তো করতেই হবে, তো সেরকম কিছু করবো না। চলো রান্নাবান্নাগুলো শুরু করি।
এদিকে দেখো একটু ডাল বসিয়ে দিয়েছি। ডালটা যদিও আমি খুব একটা রবিবারে করি না, কিন্তু আজকে আমি করতে একটু বাধ্যই হলাম এক রকমের। আর এদিকে বেগুন ভাজা দেখো পুড়ে কী অবস্থা, জানি না খাওয়া যাবে কি না, থাক দেখা যাক দুপুরবেলা। চিকেনটা তো আলু দিয়েই করলাম। আসলে কি হয়েছে জানো তো, আজকে আমি তরকারি কাটতে বসে থোড় কাটতে গেছিলাম, আর বটিটা গেল ভেঙে। বটিটা যদিও একটু নড়বড়ে হয়েছিল, তো একবারেই ভেঙে গেল। থোড়টাও কাটতে পারলাম না। ভেবেছিলাম একটু থোড় ভাজবো আর একটু উচ্ছে আলু সেদ্ধ দেবো আর মাংস করব। কেননা রবিবারে যেন ওরা চিকেন ছাড়া কিছু খায়ই না। তো কী আর করা যাবে, আমি যেহেতু কাটাকাটি করতে পারলাম না, বাধ্য হয়ে তখন একটু ডাল করলাম আর একটু বেগুন ভাজা করলাম। তো বেগুন ভাজা তো দেখলেই আমার পুড়ে গেল। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু মানে দুটো নাগাদ ঝরঝর করে খানিকটা বৃষ্টি হয়ে গেল, আবার একটু থেমে গেল। পাপার কিন্তু খেলাতে যেতেই হবে। কতবার বললাম যে এরকম বাজে বারে বারে বৃষ্টি আসছে যাস না, কিন্তু কে আর কথা শোনে। মানে সুযোগ এইটা একটু খেলতে যাওয়ার, জানোই ও ভীষণ ভালোবাসে, তো চলে গেল। আর ওই যে এসে এখন একদম টায়ার্ড পুরো, তো যাই হোক একটু শুয়ে পড়েছে, শুয়ে পড়ে একটু ফোন দেখছে, আমিও খানিকটা শুয়েছিলাম। তারপরে এই যে ওকে খাইয়ে দিলাম, একটু খাইয়ে দিয়ে পড়তে বসে গেছে। আর এখন কিন্তু প্রায় সাড়ে আটটা মতো বেজেও গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা।